প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীর 26 অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তির বিজ্ঞপ্তি, অর্থাৎ এসএসসি এইচএসসিতে সকল বিষয় A+ প্রাপ্ত প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণ ব্যতীত, অর্থাৎ যারা এ প্লাস পাইছে তাদের হচ্ছে লিখিত পরীক্ষা অংশগ্রহণ ব্যতীতই আপনারা আর কি আইএসবি তে আর কি গমনের সুযোগ পাবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের ক্ষেত্রে যে শারীরিক যোগ্যতা এবং আরও যে সকল তথ্যগুলো রয়েছে, আবেদনের শুরুর তারিখ এবং আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে এবং আবেদনটি SMS পদ্ধতি করতে হবে না অনলাইন মাধ্যমে করতে হবে, সে সকল কিছু আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে, তাছাড়া মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাঙ্ক্ষিত আপনাদের সেই সার্কুলারটি, অর্থাৎ বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে প্রত্যেকটা কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ প্রথমে আমরা 1 নম্বর থেকে শুরু করব। তো এখানে টোটালে হচ্ছে 25টার মতন পয়েন্ট রয়েছে, প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে জানা অত্যন্ত জরুরি। অর্থাৎ যারা আবেদন করতে চাচ্ছেন 1 জানুয়ারি 2026 তারিখে 16.5 বছর হইতে 21 বছর সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 23 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এখানে উচ্চতা দেখতে পাচ্ছেন এখানে 162.5 সেমি অর্থাৎ 5 ফিট 4 ইঞ্চি। আর মহিলাদের ক্ষেত্রে 55 অর্থাৎ 155 সেমি অর্থাৎ 5 ফিট 1 ইঞ্চি, ওজন 50 কেজি আর ওজন 46 কেজি। বুকের মাপ স্বাভাবিক 76 সেমি, সম্প্রসারিত 81 সেমি অর্থাৎ 30-32 ইঞ্চি। তারপর মহিলাদের ক্ষেত্রে 71 76 অর্থাৎ 28-30 ইঞ্চি। আর দেখতে পাচ্ছেন দৃষ্টিসীমা দেখতে পাচ্ছেন এক্সিকিউটিভ শাখা দেখতে 6/6, 6/12 দৃষ্টিসীমার প্রার্থীদের চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য। ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল সাপ্লাই শাখা 6/6, তবে 6/36 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণের চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদনের যোগ্য। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীতে জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা, এখানে যে কথাগুলো বলা রয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5-এর মধ্যে অপরটিতে ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। আর অথবা ইংরেজি মাধ্যমে প্রার্থীগণের ও লেভেলের 6টি বিষয় ন্যূনতম এ, 3টিতে বি গ্রেড থাকতে হবে এবং এ লেভেলের ক্ষেত্রে একটিতে এ গ্রেড, 2টিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ অবশ্যই বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। খ, সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদেরকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান ও বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5 অপরটিতে 4.50 পেয়ে উত্তীর্ণ। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থ বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। 2025 সালের এইচএসসি সমমান পরীক্ষার্থীরা আবেদন করতে পারবে, অর্থাৎ 2025 সালে যারা এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছ তারাও এটাতে আবেদন করতে পারবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবে। অযোগ্যতা, অর্থাৎ যাদের এই অযোগ্যতা রয়েছে তারা এটাতে আবেদন করতে পারবে না। তাই অযোগ্যতা কী কী বিষয় তুলে ধরছে সেগুলোও জানা জরুরি। তো দেখতে পাচ্ছেন সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি থেকে বরখাস্ত কিংবা অপসারিত আইএসবি কর্তৃক দুইবার স্ক্রিন আউট প্রত্যাখ্যাত হলে একবার প্রত্যাখ্যাত প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে দেখতে পাচ্ছেন সেনা ও নৌ বিমান বাহিনীতে আপিল মেডিকেল বোর্ড কর্তৃক দেখতে পাচ্ছেন এখানে কর্তৃক অযোগ্য বিবেচিত হলে যে কোনো বিচারালয় থেকে দণ্ডপ্রাপ্ত হলে প্রার্থীর বয়স 18 বছর পূর্ব হবার পূর্বে ল্যাসিক PRK SMILE operation গ্রহণযোগ্য নয়। তার অপারেশনের তারিখ হইতে পরীক্ষার তারিখ ন্যূনতম 3 মাস অবহিত হতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য। তো দেখতে পাচ্ছেন প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা অর্থাৎ মনোনয়ন পদ্ধতি, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, প্রাথমিক সাক্ষাৎকার, লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ। নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর 14 ঢাকা, এটা 20 হইতে 24শে এপ্রিল 2025, 27 হইতে 29শে এপ্রিল 2025 আর কি পুরুষ প্রার্থী। আর মহিলা প্রার্থী 30 এপ্রিল থেকে 30 এপ্রিল 2025 মহিলা প্রার্থী। আর এটা লিখিত পরীক্ষার তারিখ ও বিষয়সমূহ এখানে 3 মে 2025 বুদ্ধিমাত্রা ইংরেজি সাধারণ জ্ঞান। আর নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রাম বন্দর, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বয়রা খুলনা, অর্থাৎ 27 হইতে 29শে এপ্রিল 2025 পুরুষ প্রার্থী আর 30শে এপ্রিল 2025 মহিলা প্রার্থী। তো এখন আরও যে সকল তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে জানা দরকার। তো অর্থাৎ 13 নম্বর পয়েন্ট, অর্থাৎ আইএসবি কর্তৃক পরীক্ষার সাক্ষাৎকার। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের আইএসবি কর্তৃক পরীক্ষার সাক্ষাৎকার অন্তর্বাহিনীর নির্বাচন পরিষদ আইএসবি ঢাকা সেনানিবাস ঢাকায় অনুষ্ঠিত হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসবি পরীক্ষা চলাকালীন প্রার্থীগণকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত মনোনয়ন পরিষদ চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষার উপযুক্ত প্রার্থীগণ নৌ সদর কর্তৃক চূড়ান্ত মনোনয়ন পরিষদ কার্যক্রম নভেম্বর ও ডিসেম্বর 2025-এর মধ্যে অনুষ্ঠিত হবে। নোভাল একাডেমিতে যোগদান চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীগণকে ডিসেম্বর 2025-এর শেষ সপ্তাহে Bangladesh Naval Academy Patenga Chattogram officer cadet হিসাবে যোগদান করবেন। প্রশিক্ষণ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহের প্রশিক্ষণ। বাংলাদেশ নেভাল একাডেমিতে অফিসার ক্যাডেট হিসাবে 18 মাস, মিড শিপম্যান হিসাবে 18 মাস সহ মোট 3 বছর মেয়াদী আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ শেষে বাংলাদেশ নৌবাহিনীর সাব লেফটেন্যান্ট পদে নিয়মিত কমিশন প্রদান করা হবে এবং নোভাল একাডেমির পেশাগত প্রশিক্ষণের পাশাপাশি এক্সিকিউটিভ শাখার ক্যাডেটদের মেরিটাইম সায়েন্স বিষয়ে বিএসসি অনার্স সাপ্লাই শাখার ক্যাডেটদের বিবিএ ডিগ্রি প্রদান করা হবে। ইঞ্জিনিয়ারিং ও ইলেকট্রিক্যাল শাখার ক্যাডেটদের MIST ঢাকায় বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ে ডিগ্রি সম্পূর্ণ করানো হবে। বেতন ভাতার সকল সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সশস্ত্র বাহিনীর ব্যতিক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ প্রাপ্ত হবেন। পরবর্তীতে মিডশিপম্যান হিসাবে পদোন্নতি ও উচ্চতর স্কেলের বেতন প্রাপ্ত হবেন। অন্যান্য বিশেষত্ব অর্থাৎ ক্যারিয়ার, বিদেশি প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা, উচ্চতর শিক্ষার সুবিধা, জাতিসংঘ মিশন, বাসস্থান, ফ্ল্যাট প্রাপ্তি আর কি, তারপর চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন। তো অনলাইন আবেদনের সময়সীমা 25শে জানুয়ারি হইতে 15 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে হবে। তো এখন আপনারা আবেদন করবেন কিভাবে, আবেদন করার যে প্রক্রিয়া সেটা। তো আবেদন করার জন্য অনলাইন পদ্ধতি অর্থাৎ join navy.navy.mail.bd ওয়েবসাইটে হোম পেজের অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনাদের মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে কোনো আর কি ডেবিট ক্রেডিট কার্ডের মাধ্যমে আর কি এটা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনাদেরকে 700 টাকা অফারের যোগ্য জমা দিতে হবে। তারপরে আপনারা টাকা প্রদানের পর ইউজার আইডি ব্যবহার করে আপনাদের ফর্ম কমিশন এ পূরণকৃত আবেদন ফর্ম পার্সোনাল ইনফরমেশন আর কি দিয়ে আর কি ডাউনলোড পূর্বক প্রিন্ট করে প্রাথমিক সাক্ষাৎকারের জন্য কল আপ লেটারটি কাগজপত্রের সঙ্গে আনতে হবে। তো এখানে আরও যে ট্র্যাকিং নাম্বার দিয়ে ওয়েবসাইটে সাইন ইন করে আবেদনপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করা যাবে এবং অনলাইন আবেদনে করতে যে কোনো অসুবিধা হলে যে হেল্প নাম্বার রয়েছে হেল্প নাম্বারে আপনারা আর কি যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। যদি আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আজকের ভিডিওটি ছিল সাধারণত বাংলাদেশ নৌবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।